আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায়, এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল তুমি ভোগ করতে পারবে, যাররা পরিমাণ গুনাহ থাকলেও তার ফল তোমার ভোগ করতে হবে। তাহলে একটা গুনার কারণে একটা নেকির অভাবে কোরআনুল কারীমের এই আয়াত অনুযায়ী জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে কি পারে না? তাহলে সারা কেয়ামতের ময়দানে ঘুরিয়া একটা নেকি সংগ্রহের কোনো সুযোগ আছে? বলেন না, আছে? আছে? তাহলে হুজুর নাইকা কেয়ামতের ময়দান এত কঠিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতের ময়দানের অবস্থানটা বুঝাতে যাই আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেয়ামতের ময়দানটা এত কঠিন হবে, ভয়াবহতার কারণে মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে মা ভাইগা যাবে। কে বলছেন? কে বলছেন? তাহলে সারা কেয়ামতের ময়দানে ঘুরিয়া একটা নেকির সংগ্রহের কোনো সুযোগ আছে? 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 শোনেন না, নবীরা পর্যন্ত নিজেদের উম্মতদের কথা ভুলে যাবে। ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি। তাহলে সেই কঠিন মুহূর্তে কেউ কাউকে নেকি দিবে চিন্তা করা যায়? আসতে বলে যায় যায়। তাই নেকি সংগ্রহের জায়গা কোথায়? বলেন দুনিয়ায়। কোথায় কোথায়? আবার বলেন দুনিয়ায়। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, বর্তমান যুগে বিশেষ করে বাংলাদেশেও দেখা যায় অনেক মুসলমান সন্তান নেকের ব্যাপারে উদাসীন, নেক কামাইয়ের ব্যাপারে কি উদাসীন, কিন্তু গুনার ব্যাপারে খুব পটু। কি ঠিক না বেঠিক? এই আল্লাহর বান্দারা শোনেন, নেক কামাইয়ের ব্যাপারে উদাসীনের কারণটা কি? এক শ্রেণীর আছে আশা। আশা বোঝেন তো, যে বয়স এখন 40 বা 30 বা 50, 100 বছর তো মানুষ বয়স পায়, তো এখন একটু চিত্ত বিনোদন আনন্দ ফুর্তি করার পরে সময় মতো এক সময় তওবা কইরা নিলেই তো হয়। এটা কি আশা? বলেন না। এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করায় দেওয়ার জন্য কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমার মালিক বলেন, আশা আরো আরো আরো। বলতে বলতে হঠাৎ একদিন দেখবে মালাকুল মউত তার সামনে হাজির। আশা আশাই থাকবে, কিন্তু আর বাস্তবায়ন হবে না। আমি আমার ভাইদেরকে যদি জিজ্ঞেস করি, আপনারা উত্তর তো দেবেন, আজ পর্যন্ত একজন লোক বের করতে পারবেন যে তার আশা পূরণ করার পরে কবরে গেছে? হ্যাঁ, পাওয়া যায়? যায় যায় নাই, পাওয়াও যায় না। তামাম দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় ধনী, সে কি কোনোদিন বলছিল যে আমার সম্পদ আর লাগবে না? বলছে? বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনী ছিল, তারও মাল কিন্তু অভাব ছিল, বিদেশে যেয়ে কিন্তু চুরি করছে। এটা কি জানেন? হ্যাঁ, বাংলাদেশের ভিতরে বড় ধনী, সেও কিন্তু বিদেশে যাইয়া চুরি করার কারণে ঝামেলায় পড়ছে না? তাহলে বোঝা গেল তার মাল আরো দরকার। আশার কি নাই? আবার বলেন, কোনোদিন হয় নাই, কোনোদিন হবে না। বলতে বলতে হঠাৎ একদিন দেখবে মালাকুল মউত হাজির হয়ে গেছে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আমার পর্দালে মা বোনরা যারা শুনছেন, মনে করছেন আমরা হুজুরেরা কিছু বুঝি না। আরে বুইঝা শুনেই টুপি রাখছি, বুইঝা শুনে লম্বা জামা গায়ে দিছি, বুইঝা শুনেই দাড়ি রাখছি, বুইঝা শুনে আল্লাহর রহমতে হারাম হালাল তমিজ পার্থক্য করে চলার চেষ্টা করি, খাওয়ার চেষ্টা করি। এই ফজরের সময় শীতের দিন মুয়াজ্জিন আল্লাহর পক্ষ থেকে যখন দাওয়াত দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। অনেক সময় ঠান্ডার ভিতরে ল্যাপ কম্বল ফালাইয়া ঠান্ডা পানিতে অনেক সময় অজু করিয়া তারপর মসজিদে নামাজ পড়তে যাই, কি কষ্ট না খুব আরাম লাগে? আসতে বলে। কারণ কি, এই দুনিয়া কি ক্ষণস্থায়ী না স্থায়ী? এটা মুখ খুলে সবাই বলেন, স্থায়ী না ক্ষণস্থায়ী? কেমন ক্ষণস্থায়ী? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, আলী তুমি মৃত্যুকে কত দূরে মনে করো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আমি যখন নামাজের জন্য অজু করতে যাই তখন খেয়াল করি আমার জীবনের শেষ অজু এটাই হতে পারে, সামনের রক্তের নামাজের জন্য অজু করার সুযোগ নাও পাইতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী তুমি ভুল করছো। এক নামাজ থেকে অন্য নামাজ আসছে মাঝখানে অনেক সময়ের ব্যবধান, কিন্তু মৃত্যুতে এত দূরে না। তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও তখন তুমি খেয়াল করো আমি বাম দিকে সালাম ফিরাতে পারি কিনা, এইভাবে মনে করো। এই হইল দুনিয়া। আর আখেরাতের জিন্দেগি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়ে বলছেন, তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, জমিন থেকে আসমান, এই জমিনের আসমানের দূরত্ব কি পরিমাণ দূরত্ব, কত মাইল, কত কিলোমিটার, এইটা জানা আছে কার? আছে? আজ পর্যন্ত হিসাব দিতে পারবে? তবে একটু ধারণা করা যায়। বলে তা কি, আমরা যে সূর্যটা দেখতেছি, এই সূর্যটা নাকি দুনিয়ার থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আছে। কত? আচ্ছা, আর এই সূর্যের থেকে যে আমরা তারকাগুলো দেখি, ওই এক একটা তারকা নাকি ওই সূর্যের চেয়ে কোটি কোটি গুণ দূরে। এরপরে তারকা আছে, এরপরে তারকা আছে, প্রত্যেক তারকা এক এক তারকা থাকে কোটি কোটি গুণ দূরে। বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলে যে এত দূরে তারকা আছে, যেই তারকা সৃষ্টি করার পর থেকে তার আলো জমিনের দিকে দৌড়েই আসতেছে, কিন্তু এখন পর্যন্ত নাকি তার আলো আইসা জমিনে পৌঁছে নাই। আর আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে দৌড়ায়। তাহলে সেই তারকা কত দূরে, কি হিসাব করে বাড়ি করা যায়? আসতে বলেন। বর্তমানে বাংলাদেশেও কিন্তু এক শ্রেণী আছে নাস্তিক বস্তুবাদী। তারা বলতে চায়, যা দেখি না দু নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে। বলে কি বলে না? এই ওরা আবার অনেক সময় বলে যে হুজুররা আলোচনা করে যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ছোট একটা বেহেশত দান করবে, এই 10টা দুনিয়ার সমান। কয়জনকে? একজনকে দেবে, তার পরিমাণ কি? ছোট। পরিমাণ ছোট, তাও দেবে একজনকে, তা বলে পরিমাণ এই 10টা দুনিয়ার সমান। এখন ওরা বলে, দেখছো হুজুরদের নাউজুবিল্লাহ অযৌক্তিক গাঁজাখুরি কথা, নাউজুবিল্লাহ কর। বলে ছোট বেহেশত যদি আল্লাহ রাব্বুল আলামিন একজনকে দেয় 10 দুনিয়ার সমান, তাহলে একজন দুইজন লোক কি বেহেশতে যাবে না কোটি কোটি? তাহলে কোটি কোটি মানুষ যদি বেহেশত যায়, ছোট বেহেশত যদি হয় 10টা দুনিয়ার সমান, তাই বড় বেহেশত কত বড়? এত জায়গা মাওলায় পাই কই? কথা বোঝেন না, বোঝেন না? এই জন্য ওরা বলে অযৌক্তিক, যা দেখি না তা বিশ্বাস করি না। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বর্তমানে এই আধুনিক যুগে আল্লাহর রহমতে জায়গা পাওয়া গেছে, আমার মালিকের জায়গার অভাব না। সবাই বলি সুবহানাল্লাহ।
কলে তা কি বল? আমেরিকা ওই যে মহা আকাশ নিয়ে রিসার্চ করে না, ওই রিসার্চ করা সংস্থার নাম হলো নাসা। নাসা, বুঝছেন? এই নাসা মহাআকাশ নিয়ে যখন রিসার্চ করছে, কিছুদিন আগে মহাআকাশের মধ্যে একটা গর্তের সন্ধান পাইছে। কির সন্ধান? ওই গর্তের নাম রাখছে কৃষ্ণ গহ্বর। কথা বুঝছেন? কৃষ্ণগহ্বর অন্ধকার গুহা। ওই গর্তের মুখটা কতটুকু, এইটা বিবরণ দিতে যাইয়া বৈজ্ঞানিকরা বলতেছে যে আমরা যে সূর্য দেখতেছি, এই সূর্যটা নাকি দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিছু বাইরে মুখ তালা মারিয়া রাখেন, তা সব তো ভিতরে এমনিই ঢুকবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে হয় না? হ্যাঁ, এই সূর্য দুনিয়া থেকে কয় লক্ষ গুণ বড়? 13 লক্ষ। এরকম বৈজ্ঞানিকদের কথা। এরকম 30,000 কোটি সূর্য। কত? এইরকম 30,000 কোটি সূর্য একাত্রিত করলে এরপর এই গর্তের মুখের ভিতরে ঢুকেই দেওয়া যায়। এখন বলেন তো, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, সুন্নাত নাই, এই আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলেন না, এই অনেক সময় দেখা যায় দাঁড়াইয়ে দাঁড়াইয়েও প্রস্রাব করতে ভুল করেন না, কি আছে না নাই? এখন হিসাব করে বলেন তো, এরকম 30,000 কোটি সূর্য একাত্রিত কইরা ওই গর্তের মুখটা এতটুকু যে একসঙ্গে ঢুকেই দেওয়া যায়। এখন হিসাব করে বের করে বলেন তো, গর্তের মুখ কত বড়? ধরে হিসাব ধরে ধরে ধরে। এখন এই বৈজ্ঞানিকরা বলতেছে এর চেয়েও নাকি বড় বড় গর্তের সন্ধান পাওয়া যায়। এখন আল্লাহ রাব্বুল আলামিন যদি ঘোষণা করতেন যাকে ছোট বেহেশত দান করব 100 দুনিয়ার সমান, আমার মালিকের জায়গা আছে না নাই? আছে না নাই? মনে করছেন আপনার হুজুর কি বুঝি না, সব বোঝেন আপনারা, আমরা একের ভালো মন্দ কি বুঝি না। হে কবরের যাত্রীরা, দুনিয়ার জিন্দেগি কিন্তু একটাই। কয়টা? এই দুনিয়ার যে কোনো কাজে পাঁচবার যদি কেউ ঠকে, আবার সেই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা আছে না? এই ম্যাজিস্ট্রেট কোর্টে কেস করে ঠকছেন, জজ কোর্টে আপিলের সুযোগ নাই, জজ কোর্টে ঠকছেন, হাইকোর্ট, হাইকোর্টে ঠকছেন, সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ ঠকছেন, সেখানে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকছেন, প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠকছেন, আন্তর্জাতিক কোর্ট, রিভিউ, আরও অনেক জিনিস আছে না নাই? কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি খোদা না খাস্তা কেউ কবরে যাইয়া ঠইকা বসো, দ্বিতীয়বার জিতবার আশা আছে? আর একটু মুখ খুললে বলে, নাই নাই। তাহলে এই জেতার তদবিরের জায়গা কোথায়? আবার বলেন কোথায়? দুনিয়ায়। মনে করছেন আমরা হুজুররা কিছু বুঝি না? এই আপনারা যারা আছেন, যারা না বুঝুন না, আপনারা শুধু না, তামাম দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত মাখলুকাত সব একত্রিত হোক, পারলে কোরআনুল কারীমের ভিতরে একটা ভুল বের করে দেখাও। যদি বের করে দেখাতে পারো, তাহলে আমরাও নামাজ, রোজা, অন্য যে আমল করি, এ সব সাইডে দেব, নাউজুবিল্লাহ। কিন্তু ভালো করে চিন্তা ভাবনা করে দেখছি, কোরআনুল কারীম কি? আবার মুখ খুললে বলে, এটা শুধু আমরা বলি না, বর্তমানে বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলতেছেন কোরআনুল কারীম সত্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছেন কোথায়? মক্কা শরীফ না? আল্লাহ হাবিব যেখানে জন্মগ্রহণ করছেন, আশেপাশে পানি আছে, খাল আছে, খাল চেনেন তো? নদী আছে, সাগর আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন সমুদ্র দেখছে? হ্যাঁ? তাহলে কোরআনুল কারীমের ভিতরে সমুদ্র সম্পর্কে আলোচনা আসে নাই? আসছে। আল্লাহ কি বলছেন? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সবাই বলি সুবহানাল্লাহ। এখানে সমুদ্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করছেন কোরআনুল কারীমের ভিতরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন সমুদ্র দেখেও নাই, কিন্তু বৈজ্ঞানিকরা যখন সমুদ্র নিয়ে আলোচনা করে, রিসার্চ করে, দেখে কোরআনুল কারীমের ভিতরে এই সমুদ্র সম্পর্কে যা যা বলছেন 100 ভাগ সব মিলে গেছে। সূর্য সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে আলোচনা আসছে না? না আসে নাই? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য তার আপন কক্ষপথে চলমান। বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে দেখে সূর্য তার কক্ষপথে আসলেই চলতেছে। সবাই জোরে বলে সুবহান। কিছুদিন আগে আমেরিকার এক পাণ্ডিত মহিলা কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করছে সূরা নামল। সেখানে দেখে মৌমাছি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন যা যা বলছে 100 ভাগ সব মিলে গেছে। কিছুদিন আগে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এখন বৈজ্ঞানিক, দার্শনিক, পাণ্ডিত যারাই কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করে, তারাই কালিমা পড়ে কি হয়? কিন্তু দুঃখ, এক শ্রেণী মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়া আমার ভাইরা, পর্দালে মা বোনেরা, আজকে তাদের ইসলামের নিয়ম নীতি আদর্শ, ইসলামের কালচার, ইসলামের সংস্কৃতি তাদের কাছে ভালো লাগে না, তাদের কাছে ভালো লাগে বিজাতিদের কালচার। এই জন্য এক কবি মুসলমানদেরকে সতর্ক করে দেওয়ার জন্য বলছিলেন, এ মুসলমান, না আমেরিকা না লন্ডন সে ফুল না আমেরিকা না লন্ডন সে উলফত, হামি মস্তে মদিনা কর খুদায়া। এ মুসলমান, তোমার রাস্তা আমেরিকা, লন্ডন, ফ্রান্সের রাস্তা না, তোমার রাস্তা হলো মদিনার রাস্তা। কি কথা ঠিক না বেঠিক? এ আল্লাহর বান্দারা, কোরআনুল কারীম এখন আমাদের মাঝে আছে না নাই? কোরআন শরীফের ভিতরে চ্যালেঞ্জের আয়াত আছে, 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 আছে। এই আল্লাহর হাবিব ছিলেন উম্মি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দস্তখত করতে জানতেন না, সাইন করতে জানতেন না। প্রমাণ কিভাবে রাখত? আল্লাহর হাবিবের আঙ্গুল মোবারকের ভিতরে আংটি মোবারক ছিল, ওই আংটি মোবারক দিয়া সিল মারত। বছর দেড়েক দুয়েক আগে এক ডক্টর চরমোনাইতে আসছিল বেড়াইতে। তখন আমার জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যেই চিঠি লেখছিল, সেই চিঠির উপরে যে সিল মারছিল আংটি দিয়া, সেই আংটির সিল সহ ওই চিঠিটা কাজ দিয়া বান্দাই আমার জন্য হাদিয়া হিসেবে নিয়ে আসছিল। তখন আমি তাকাই তাকাই দেখলাম আল্লাহ হাবিবের সিল আংটির কেমন ছিল। তাহলে আল্লাহ রসুল নিজের দস্তখত করতে জানতেন না, এই জন্য আল্লাহর হাবিবকে বলা হয় উম্মি। মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বাকে দুনিয়া থেকে নিয়ে গেছিল। দুনিয়াতে আসার পরে বছর 6 বয়স, আল্লাহ রাব্বুল আলামিন তার আম্মাকেও নিয়ে গেল। বাপ হারা মা হারা, দুনিয়ার দিক থেকে একেবারে উম্মি, বকালাম, বকালাম মানে উম্মি। কথা ঠিক না বেঠিক? এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে 30 পারা কোরআনুল করিম আল্লাহ নাজিল করলেন। সেই কোরআনুল করিমের ভূমিকার শুরুতে আমার মালিক চ্যালেঞ্জ হিসেবে বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। সুবহানাল্লাহ। এই যে কিতাব দেখো, এই কিতাবের ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। আল্লাহু আকবার। এ মুসলমানরা শোনেন, যারা একটু ইংরেজি বাংলা পড়ার পরে ধরাকে সরা জ্ঞান মনে করেন না, মনে করেন কি জানি হয়ে গেছে, আসলে মানুষই হন নাই। আসতে কয়, কি হন নাই? মানুষই হন, চিন্তাই তো করেন নাই যে আপনি মানুষ নাকি, এখন মানুষই হইতে পারেন নাই। ক্যারি মিরর, কানাডার ইউনিভার্সিটি, টরেন্টো হইছে রাজধানী, বাইবেল শাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছিল খ্রিস্টানদের পাদ্রী। মুসলমানদের একজন ধর্মের উপরে বিশেষজ্ঞ আহমদ দিদারের সঙ্গে যখন তার ডিবেট হয় কোরআনুল কারীম এবং বাইবেল নিয়া, তখন তিনি রিসার্চ করতে যাইয়া দেখে যে কোরআনুল কারীমের ভিতরে কোনো ভুল তালাশ করে পাওয়া যায় না। জোরে বলে, কথা ঠিক কিনা? তাহলে কোরআনুল কারীমের ভিতরে ভুল না পাইয়া শেষ পর্যন্ত নিজে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমাদের পাশের রাষ্ট্র ভারত, শিবশক্তি মহারাজ, তিনিও কিন্তু রিসার্চ করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? এরকম হাজার হাজার লক্ষ লক্ষ যারা নাকি কোরআনুল কারীমে রিসার্চ করছে, কালিমা পড়ে কি হয়েছে? হ্যাঁ, আর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে যারা নাকি আল্লাহ এবং আল্লাহর রসুলের নির্দেশ অনুযায়ী চলি না, আমি সেই বাজানদেরকে বলবো, কপালটা পুড়িয়ে গেছে।